বাংলার আবেগ বাঙালির আবেগ, সেখানে বাঙালিরা যারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন তাদের উপর হেনস্থা হতে হচ্ছে, হেনস্থা করা হচ্ছে তাদেরকে। মুখ্যমন্ত্রী পথে নেমে মিছিল করছেন, প্রতিবাদ করছেন, আপনারা সামিল হচ্ছেন, কি বলবেন? এই ঘটনা তো কাম্য নয়।
কালকেও বোধহয় স্পিকার অল পার্টি মিটিং ডেকেছিলেন আমাদের দল থেকে দিল্লিতে। আমি বলেছি যে এই ভাষা সন্ত্রাস আমরা মানব না, এটা একটা ভাষা সন্ত্রাস। কোন ভাষায় আমি কথা বলছি সেইটা দেখে যদি আমাকে আমি নাগরিক কিনা এটার প্রমাণ দিতে হয়, এর চেয়ে গণতন্ত্রের লজ্জা আর কিছু হতে পারে না স্বাধীনতার আজকে এত বছর পরে। এটা কেন করছে কেন্দ্রীয় সরকার আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যেখানে যেখানে পায়ের তলায় মাটি সরে গেছে রাজনৈতিকভাবে, সেখানে সেখানে এইভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কিন্তু আমরা এটা হতে দেব না, কেননা আমরা মানুষের পাশে, যে মানুষদের প্রতি অত্যাচার হচ্ছে তাদের পাশে সর্বতোভাবে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা সবাই আছি।